ইরান-ইসরায়েল যুদ্ধে জিতবে কে? মধ্যপ্রাচ্যের শীর্ষ দুই ক্ষমতাধর রাষ্ট্র ইরান ও ইসরায়েল। তেহরানের পরমাণু কর্মসূচি নিয়ে উদ্বিগ্ন পশ্চিমারা। উপসাগরীয় অঞ্চলে আমেরিকা ও ইউরোপের মদতপুষ্ট তেল আভিভ রীতিমতো আতঙ্কে। দীর্ঘদিন ধরেই তারা বলে আসছে ইসরায়েলের জন্য মূর্তিমান হুমকি ইরান। তেহরান যদি কোনোভাবে পরমাণু অস্ত্রের অধিকারী হয়ে ওঠে, তবে তা নিজ অস্তিত্বের জন্য কঠিন চ্যালেঞ্জ মনে করে পৃথিবীর একমাত্র ইহুদি রাষ্ট্রটি। তাই তো আগ বাড়িয়ে শুক্রবার ভোররাতে ইসরায়েল দুইশো যুদ্ধবিমান নিয়ে ঝাঁপিয়ে পড়ে ইরানের ওপর, যাকে পুরো আধুনিক যুদ্ধের ইতিহাসে নজিরবিহীন হিসেবে উল্লেখ করেছেন নিরাপত্তা বিশ্লেষকরা। এই হামলা কি অপ্রত্যাশিত? ইসরায়েলি সিকিউরিটি ফোর্সেসের বরাতে এবিসি নিউজ বলছে, ইরানের মাটিতে দীর্ঘদিন ধরেই মোসাদের গুপ্তচররা এই হামলার জন্য প্রস্তুতি নিচ্ছিল। সেখানে তারা ড্রোনের একটি গোপন ঘাঁটিও তৈরি করে, যেখান থেকে আক্রমণের প্রথম প্রহর অর্থাৎ শুক্রবার ভোরে ইরানের সামরিক ঘাঁটিগুলো লক্ষ্য করে রিমোট কন্ট্রোলের সাহায্যে ড্রোন হামলা চালানো হয়। এতে বিস্ময়ে হতবাক হয়ে যায় ইরানের সামরিক বাহিনী। সেই ধাক্কা সামলে না উঠতেই দুশোর বেশি যুদ্ধবিমান নিয়ে দফায় দফায় আইডিএফ ঝাঁপিয়ে পড়ে রাজধানী তেহরানের আশপাশের বেশ কয়েকটি অঞ্চলে। কার কতটা ক্ষতি হয়েছে? প্রথম দিনের আক্রমণেই ইরানের কিছু পারমাণবিক স্থাপনা এবং গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি লক্ষ্য করে বিমান হামলা চালায় ইসরায়েল। আর তাতে আইআরজিসি প্রধান মেজর জেনারেল হোসেন সালামি, সশস্ত্র বাহিনী প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি সহ বিশ সামরিক কর্মকর্তা এবং দুজন শীর্ষ পরমাণু বিজ্ঞানী নিহত হন। সব মিলিয়ে চারশোর মতো হতাহতের দাবি করেছে তেহরান। অন্যদিকে স্থানীয় সময় শনিবার নাগাদ ইসরায়েলের দুটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ভূপাতিত করার পাশাপাশি এক নারী পাইলটকে আটকের দাবি করেছে ইরান। তাসনিম নিউজ এজেন্সি এমন খবর দিয়েছে। ক্ষেপণাস্ত্র হামলায় পঞ্চাশ জনের মতো হতাহত হয়েছে বলে স্বীকার করে নিলেও যুদ্ধ বিমান ধ্বংসের দাবি নাকচ করেছে আইডিএফ। তবে এ সংক্রান্ত একটি ভিডিও বেশ ভাইরাল হয়েছে। এই যুদ্ধের লক্ষ্য কি? ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এক ভিডিও বার্তায় বলেছেন, ক্ষমতার পালাবদলে ইরানের তরুণ প্রজন্মকে সুযোগ করে দিতেই দেশটির উগ্রপন্থীদের বেছে বেছে নির্মূল করা হচ্ছে। অর্থাৎ পশ্চিমাদের ভাষ্যমতে একটি উদারপন্থী প্রশাসন যারা মূলত ইউরোপ আমেরিকার অনুগত থাকবে, সেরকম একটি সরকার ইরানে দেখতে চায় তেল আভিভ, আর তাতে সার্বিক মদদ দিচ্ছে ওয়াশিংটন।
এই যুদ্ধে জিতবে কারা? সামরিক সক্ষমতায় কে এগিয়ে? গ্লোবাল ফায়ার পাওয়ার এবং International Institute for Strategic Studies বা আইআইএসএস এর তথ্য উপাত্ত অনুযায়ী ইরানের ছয়শো দশ হাজার সক্রিয় সেনা রয়েছে। এর মধ্যে সেনাবাহিনীতে তিনশো পঞ্চাশ হাজার, আইআরজিসিতে একশো নব্বই হাজার, নৌবাহিনীতে আঠারো হাজার, বিমান বাহিনীতে সাঁইত্রিশ হাজার এবং আকাশ প্রতিরক্ষায় পনেরো হাজার সৈন্য। এছাড়া ইরানের রিজার্ভ বাহিনীর সদস্য সংখ্যা তিনশো পঞ্চাশ হাজার। অন্যদিকে ইসরায়েলে প্রায় একশো সত্তর হাজার সক্রিয় সেনা রয়েছে। সেনাবাহিনীতে একশো ছাব্বিশ হাজার, নৌবাহিনীতে দশ হাজার ও বিমান বাহিনীতে চৌত্রিশ হাজার। তাদের রিজার্ভ বাহিনীর সদস্য সংখ্যা চারশো পঁয়ষট্টি হাজার। দেশটিতে আঠারো বছর ঊর্ধ্ব অধিকাংশ নারী ও পুরুষের সামরিক কর্মকাণ্ডে অংশ নেওয়া বাধ্যতামূলক। ইরানের কাছে রয়েছে একশো ছিয়াশিটি যুদ্ধবিমান, তবে এর দুই তৃতীয়াংশই কেনা উনিশশো উনআশি সালের আগে, অর্থাৎ এগুলো অনেক পুরনো মডেলের। ওদিকে ইসরায়েলের হাতে রয়েছে দুইশো একচল্লিশটির বেশি যুদ্ধবিমান। আমেরিকার তৈরি সর্বাধুনিক যুদ্ধবিমান এফ সিক্সটিন এবং এফ থার্টি ফাইভ রয়েছে তাদের, যা যুদ্ধক্ষেত্রে সাম্প্রতিক সময়ে বিস্ময়কর সাফল্য দেখিয়েছে। একদিকে ইরানের কাছে ট্যাঙ্ক আছে প্রায় দুই হাজার, যা সংখ্যার দিক থেকে বৈরী প্রতিপক্ষের চেয়ে অনেক বেশি। অর্থাৎ ইসরায়েলের কাছে আছে এক হাজার তিনশো সত্তরটির মতো ট্যাঙ্ক, কিন্তু আইডিএফ এর কাছে যেখানে মিরকাভার মতো অত্যন্ত আধুনিক শক্তিশালী ট্যাঙ্ক আছে, সেখানে তেহরানের ট্যাঙ্কগুলো উনিশশো নব্বইয়ের দশকের। ইরানের কাছে পঁয়ষট্টি হাজারের বেশি সাঁজোয়া যান রয়েছে, ইসরায়েলের কাছে রয়েছে তেতাল্লিশ হাজারের একটু বেশি। এক্ষেত্রে প্রতিপক্ষের চেয়ে দ্রুতগামী এবং আধুনিক যান রয়েছে আইডিএফ এর হাতে। ইসরায়েল তথ্য প্রযুক্তিতে অনেক এগিয়ে। আকাশ প্রতিরক্ষায় আয়রন ডোমের মতো অত্যন্ত কার্যকর সুরক্ষা ব্যবস্থা রয়েছে তাদের। আমেরিকার সহায়তায় এর উন্নতি ঘটিয়েছে তেল আবিব। এর বিপরীতে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অনেক পুরনো। অন্যদিকে ড্রোনের ক্ষেত্রে রীতিমতো বিপ্লব ঘটিয়েছে ইরান। এর সাথে বিভিন্ন পাল্লার ক্ষেপণাস্ত্র তৈরিতেও দেশটির অগ্রগতি আন্তর্জাতিক অঙ্গনে প্রশংসা কুড়িয়েছে। ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইলের যথেষ্ট মজুত আছে তেহরানের। পারমাণবিক সক্ষমতা ইসরায়েল কখনোই স্বীকার করেনি কিংবা অস্বীকারও করেনি তাদের হাতে পরমাণু অস্ত্র রয়েছে কিনা। তবে ধারণা করা হয় দেশটির কাছে সত্তর থেকে নব্বইটির মতো এই অস্ত্রের মজুদ আছে। অন্যদিকে ইরানের পরমাণু কর্মসূচিকে বিতর্কিত বলা হলেও তেহরানের কাছে এ ধরনের অস্ত্র আছে বলে কোনো তথ্য পাওয়া যায়নি। তবে আইএইএ এর সবশেষ অনুসন্ধান বলছে গোপনে ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে ইরান, আর তা এমন পর্যায়ে যে খুব বেশি দিন লাগবে না কয়েকটি পরমাণু অস্ত্র বানাতে।
সামরিক ব্যয় দুই হাজার তেইশ সালে ইরান যেখানে সামরিক খাতে দশ দশমিক তিন বিলিয়ন ডলার ব্যয় করেছে, সেখানে ইসরায়েল ব্যয় করেছে সাতাশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের হামলার পর এই খাতে ব্যয় আরো অনেক বাড়িয়েছে বেঞ্জামিন নেতানিয়াহু সরকার। ইসরায়েলের সামরিক খাতের বড় একটা অংশ দীর্ঘদিন ধরেই বহন করে আসছে America.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।